এটা হচ্ছে এস্তোনিয়ার প্রেসিডেন্টের অফিস। চিন্তা করা যায়, একজন প্রেসিডেন্টের অফিসের একদম সামনে দাঁড়িয়ে আছি। সিঁড়ি পর্যন্ত যাওয়া যাবে, সিঁড়িতে উঠা যাবে না। তো estonia হচ্ছে বাল্টিক রিজিয়নের দেশ, যেটা আমি বললাম। এক সময় এটা সোভিয়েত অকুপেশনে ছিল, তারপরে কিছু সময়ের জন্য জার্মানি এবং পরবর্তীতে আবার সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল। এস্তোনিয়ার রাজধানী তাল্লিনের পপুলেশন হচ্ছে প্রায় 4.5 লাখের মতো এবং এই দেশটা অনেকখানি এগিয়ে গিয়েছে টেক ইন্ডাস্ট্রিতে। 2012 সালে সবচেয়ে বেশি স্টার্ট আপ কোম্পানি এই দেশে হয়েছে বা এই শহরে হয়েছে বলা যায়। আর এখানে ইউরোপীয় ইউনিয়নের যে IT headquarter, এটাও এখানে অবস্থিত। এছাড়াও ইন্টারন্যাশনাল অনেকগুলো ডিজিটাল কোম্পানি যেগুলো বা IT সেক্টরের যা জায়ান্ট যারা ছিল, এর মধ্যে স্কাইপ এবং ওয়াইজের বার্থ প্লেসও কিন্তু estonia. আর এটা 2007 সালে সম্ভবত IT সেক্টরের যে টপ 10 কান্ট্রি বা সিটি হয়েছে তার মধ্যে এটাও একটা ছিল। তো তারা অনেক এগিয়ে যাচ্ছে টেকনোলজির দিক দিয়ে, যার কারণে এখন একটা বড় অংশ তাদের যে ইনকাম সোর্স সেটা হচ্ছে IT service দিয়ে ওয়ার্ল্ড ওয়াইড তারা আর্ন করছে। এখন আছি তাল্লিনের ওল্ড টাউনে এবং একটি চার্চের সামনে, এটির নাম হচ্ছে সেন্ট মেরিজ ক্যাথেড্রাল। এবং এই যে বিশাল জায়গাটি দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে বিশপস গার্ডেন। যদিও আমি কোনো গার্ডেনের অস্তিত্ব পাচ্ছি না এবং উইন্টারে এটা পাওয়ার কথাও না। এখানে অনেক মানুষজন উঠে আসে কারণ এখান থেকে নিচের ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। মেইনলি এটা সিটি ভিউ, ওল্ড টাউনের ভিউ না। আমরা এখানে খেলার মাঠ দেখা যাচ্ছে, সম্ভবত এটা একটা ফুটবল গ্রাউন্ড, এবং দূরে বাল্টিক সি দেখা যায়। tallin শহরটা একদমই বাল্টিক সাগরের তীরে অবস্থিত, যার কারণে ওই যে হারবার, বড় বড় শিপ, আমি জানি ক্যামেরায় দেখা যাবে না, I can see that. তো সুন্দর। তো আমরা ওল্ড টাউনটা এক্সপ্লোর করব, বি উইথ আস। তাল্লিনের ওল্ড টাউনে আছে এস্টোনিয়ান পার্লামেন্ট। এই যে ভবনটি দেখা যাচ্ছে, চমৎকার একটি ভবন, এটা হচ্ছে এস্তোনিয়ান পার্লামেন্ট। এবং পার্লামেন্টের ঠিক উল্টা দিকে যদি আমরা যাই সেক্ষেত্রে চমৎকার একটি স্থাপনা, এটা হচ্ছে একটি চার্চ, এটার নাম হচ্ছে আলেকজান্ডার নেভস্কি চার্চ।
এস্তোনিয়ার ওল্ড টাউনটা আসলেই অনেক চমৎকার, অনেক কিছুই আছে দেখার মতো। এবং আরেকটা ব্যাপার হচ্ছে অনেক অনেক মিউজিয়াম, তারা যা পেয়েছে সেটাকেই তারা মিউজিয়াম বানিয়ে রেখেছে, যদিও আমরা মিউজিয়ামে যাব না। ইউরোপের প্রতিটা পুরনো শহরের মতো তাল্লিনের ওল্ড টাউনটাও একটা ওয়াল দিয়ে প্রোটেক্টেড এবং এখানে অনেক ধরনের টাওয়ারও আছে, খুবই সুন্দর আসলে। উপরে কাঠের ব্রিজ, হাঁটার রাস্তা আছে, জায়গা আছে এবং স্টেবল টাওয়ার, অনেক কিছুই আছে। তবে ইউরোপে অনেকগুলো শহরেই গিয়েছি, ওল্ড টাউন দেখেছি। আমার কাছে কেন জানি তাল্লিনের ওল্ড টাউনটা অনেক ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে আসলে, অনেক সুন্দর দেখার মতো। আলেকজান্ডার নেভস্কি চার্চের ভেতর থেকে ঘুরে আসলাম, যেহেতু কোনো ধরনের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, ওই জন্য ভিডিও বা ছবি তোলা হয়নি। তবে একটা মজার জিনিস আমি একটু শেয়ার করি। এস্তোনিয়ার যে হিস্ট্রি, তারা অনেক বছর ধরে অবভিয়াসলি তাদের বসবাস, কিন্তু পরাধীনতার হিস্ট্রিটা অনেক লম্বা। 1200 সালের দিকে তারা ডেনমার্কের অধীনে ছিল, এরপরে 1500 সালে সুইডেনে, এবং পরবর্তীতে 17 শতক বা 1700 সালের প্রথম দিকে তারা যে রাশিয়ান যে এম্পায়ার, জার এম্পায়ার, তাদের অধীনে ছিল এবং বেশ একটা লম্বা সময় ধরে তারা রাশিয়ানদের অধীনে ছিল। 19 শতকের প্রথম দিকে ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের আগ পর্যন্ত। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে তারা স্বাধীনতা লাভ করে রাশিয়ানদের থেকে, কিন্তু ওয়ার্ল্ড ওয়ার টু এর পরে আবার রাশিয়ানরা এই দেশকে অকুপাইড করে, দখল করে এবং এই দখল থেকে এস্তোনিয়ানরা অন্যান্য অনেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশের মতো মুক্তি পায় হচ্ছে 1991 সালে। তো যাই হোক, এটাই ছিল মোটামুটি আমাদের ওল্ড টাউনের ট্যুর। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে make sure to give like, Facebook থেকে দেখে থাকলে ক্লিক the follow button এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।